টাকা এরকম মাটনের পিস দিয়ে এত বড় আলু দিয়ে আনলিমিটেড রাইস আর আলু বিরিয়ানি খেতে চলে এসেছে মধ্যমগ্রাম। ও ও এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছে মধ্যমগ্রামে, আর মধ্যমগ্রামে এসেছে, আর মধ্যমগ্রামের সেরা বিরিয়ানি কেমন একটা হতে পারে, তো তাই জন্য আজকে কিন্তু চলে এসেছে উজ্জ্বল দার বিরিয়ানি। তো আমার সাথে কিন্তু আছে আমার সেলিব্রিটি ভাই, মানে ফুডি ভাই, যাই হোক
বেশি ওভার অ্যাক্টিং করে।
যাই হোক তো চলো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে আজকে ইন্ট্রোটা দেবো, একসাথেই দেবো নাকি? হ্যাঁ, তো myself Lincoln, you are toxic Lincoln.
দাও দাও, তুমি দাও, আমি পারি না।
এখানে কিন্তু খাওয়া দাওয়ার কথা, বাকি সব বিলাসিতা।
ইয়েস।
ইয়েস, চলো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো এখানে গিয়ে উজ্জ্বলদার যে নতুন কাউন্টারটা করেছে সেই কাউন্টারটা দেখাবো তোমাদের। আর এখানে সব হাঁড়ি হাঁড়ি সব বিরিয়ানিও রাখা আছে। তো সেটা এখন কিন্তু নতুন হাঁড়িটা কিন্তু ওপেন হয়ে গেছে এখানে। তো এখানে কিন্তু দেড় কেজি ঘি ঢালা হয়েছে। আর বিরিয়ানি হাঁড়িটা জাস্ট খোলার সাথে এত এত সুন্দর একটা অ্যারোমা বেরোলো, কি বলবো। জাস্ট বিরিয়ানির টেক্সচারটা যা দেখতে পাচ্ছ, কালারটা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ আলুগুলো, এখানে এত এত বড় সাইজের মটন উঠেছে, এখানে আলুগুলো আছে এত বড় বড় সাইজের। প্রায় প্রায় বিরিয়ানি প্রায় মিক্সিং হয়ে যাচ্ছে। ও ও মটনটাই বুকিং করে রেখেছে, মটনটা খুব পছন্দ হয়েছে মটনটা দেখে আমার। কিন্তু মটনের সাথে চিকেনগুলো কিন্তু বেড়ে গেছে, দেখতে পাচ্ছ বড় বড় সাইজের সব চিকেন আছে। ওহো, এই এই মটন চিকেন বিরিয়ানির দাম কিরকম আছে?
একশো কুড়ি টাকা,
এক একশো চল্লিশ টাকা। আচ্ছা, আর বসে গেলে আনলিমিটেড নাকি? বসে গেলে আনলিমিটেড। হ্যাঁ উজ্জ্বল দা, হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ ততক্ষণ পাওয়া যাবে, ততক্ষণ পাওয়া যাবে।
রাইস যাবে, যতক্ষণ যাবে ততক্ষণ।
আচ্ছা, আলু আর রাইস আনলিমিটেড যতক্ষণ চাইবে। আর এটা হচ্ছে কিন্তু উজ্জ্বল দা একদম নতুন কাউন্টারটা। আগে যখন এসেছিলাম তখন শুধু এই কাউন্টারটা ছিল, ওখানে বসে খেয়েছিলাম। বাট এখন কিন্তু উজ্জ্বল দা এখানে আরেকটা কাউন্টার করেছে, নতুন কাউন্টার। এখানে কিন্তু বিরিয়ানি হাঁড়িগুলো থাকছে, আর ওটা হলো ক্যাশ কাউন্টার আছে ওখানটা। আর ভিতরে কিন্তু এরকম সিটিং, বাইরেও আছে সিটিং অ্যারেঞ্জমেন্ট, আর এছাড়া ভিতরে কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে এখানটাতে। আর এছাড়াও কিন্তু ভিতরে একটা আছে, ও একটা না ভালোই বড় করেছে। এখানে কিন্তু তিনটে পাঁচটা এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া আছে। উজ্জ্বল দা এখনো বাড়িতে রেস্টে গেছে, তো এখানে মিসেস উজ্জ্বল দা আছে। আগে জিজ্ঞেস কেমন আছে বলো?
ভালো আছি,
ভালো আছো? জোরে বলো, শুনতে পাচ্ছি আমি, শুনতে।
ভালো আছি,
আচ্ছা ভালো আছো। আচ্ছা বলছি এই যে আমি যখন আগে এক বছর আগে এসেছিলাম তখন ওই দোকানটাতে খাওয়া দাওয়া করেছিলাম, এই এখন যে উজ্জ্বল নতুন যে কাউন্টারটা খুলেছে, এটা তোমার কেমন লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে। তো এখন মানে আগের তুলনায় এখন সেল কেমন যাচ্ছে?
ভালো।
তুলনামূলক ভালো যাচ্ছে। আচ্ছা, আগে তো আগে তো আগে তো কত হারিয়ে যেত,
আগে যেত ছটা সাতটা, সেই তুলনায় দশটা বারোটা
এখন সেই তুলনায় দশটা বারোটা চলে যাচ্ছে প্রায়। আচ্ছা আচ্ছা, দশটা বারোটা চলে যাচ্ছে। আর এমনি উজ্জ্বলদা উজ্জ্বলদা কোন টাইমে পাওয়া যায়? এখন কি বাড়িতে রেস্টে গেছে নাকি? কোন টাইম থেকে কোন টাইমে পাওয়া যায় উজ্জ্বলদাকে?
খেতে গেছে। সকাল একটার থেকে পাঁচটা পর্যন্ত,
হ্যাঁ, পাঁচটা পর্যন্ত। আবার তারপরে
তারপরে আবার সাড়ে সাতটা আটটায় আসে, রাত বারোটা পর্যন্ত।
আচ্ছা রাত বারোটা অবধি থাকে। মোট কথা তোমাদের এখানে বিরিয়ানি মোট কথা রাত বারোটা অবধি কি পাওয়া যায়?
না, আমাদের এখানে লাস্ট হাঁড়ি নটায় আসে, ওই মানে লাস্ট হাঁড়ি ঢুকবে ওই দশটা পর্যন্ত।
আচ্ছা, দশটা পর্যন্ত থাকবে আর কি। আচ্ছা আচ্ছা, ও দশটা অবধি দশটা অবধি বিরিয়ানি পাওয়া যাচ্ছে। আর সে এই যে তোমাদের চিকেন বিরিয়ানি হোক মটন বিরিয়ানি সব কিছুর সাথে রাইস আর আলু আনলিমিটেড, মানে যতক্ষণ ইচ্ছে চাও ততক্ষণ পেট ভরে খেতে পারো, বসে গেলে আনলিমিটেড।
বসে গেলে আনলিমিটেড।
আর চিকেন চাপের কেমন দাম আছে?
আশি টাকা। আচ্ছা, তুমি একটু চিকেন বিরিয়ানি মটনের দামটা একটু বলে দিও।
চিকেন বিরিয়ানি নর্মালটা হচ্ছে একশো চল্লিশ, স্পেশালটা হচ্ছে দুশো কুড়ি, আর মটন হচ্ছে দুশো, স্পেশালটা তিনশো কুড়ি।
আচ্ছা আচ্ছা, তিনশো কুড়ি। আর স্পেশালের মধ্যে এক্সট্রা কী আছে?
এক্সট্রা স্পেশালে থাকবে দুটো মটন, একটা এগ, একটা আলু।
আচ্ছা, এক পিস মটন এক পিস এগ এক্সট্রা অ্যাড হবে, এক্সট্রা অ্যাড হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, এখনও কিন্তু নিয়ে নিচ্ছি ujjal dar biryani, মানে madhyamgram famous ujjal dar biryani. আর এখানে এত বড় সাইজের একটা মাটন দিয়েছে, মানে কি বলবো, মানে আমার জাস্ট দেখেই আমার লোভ লাগছে। আর এখানে কিন্তু উজ্জ্বলদার সেই সেই আলু বলতো ফেমাস আলু, এত বড় বড় দেখছি ধরতে না ধরতে আলুটা কিন্তু ভেঙে যাচ্ছে। এই দেখো, ও হো। আর তার সাথে কিন্তু এখানে এরকম কোয়ান্টিটি রাইস আছে। আমার জিভে জল চলে আসছে, একটু খেয়ে দেখবো। সবার প্রথমে একটু জাস্ট মটনটাই আমি খাবো, কারণ মটনটা দেখে আমার বেশি পছন্দ হচ্ছে। আহা, আর মটনটা দেখাবো জাস্ট একদম পুরো ফুললি পিঙ্কি পিঙ্কি একদম ভাব, মানে পিঙ্কি পিঙ্কি ভাব। আর একটু খেয়ে দেখবো প্রথম মটনটা। আহ হুম, একদম পুরো ফ্রেশ মটন পাওয়া যায়। দুশো টাকা এরকম মাটনের পিস দিয়ে এত বড় আলু দিয়ে আনলিমিটেড রাইস আর আলু বিরিয়ানি খেতে চলে এসেছে মধ্যমগ্রাম। ও ও অসাধারণ। এখানে কিন্তু একটু রাইসটা ট্রাই করবো প্রথমে। হুম, হেভি হেভি। আমি আলু আর মাটনটা নেবো, নিয়ে এইবার একটা ভালো সুন্দর একটা ভাবে খাবো। অনেকদিন আমাদের চ্যানেলে টক্সিক বাইট আসছে না, তো আজকে টক্সিক বাইটই দেবো। তো মাটনটা আলুটা নিয়ে নিলাম এখান থেকে, চলো টক্সিক বাইট হয়ে যাক। হুম হুম, মারাত্মক হয়েছে, মারাত্মক হয়েছে। আর এখানে জাস্ট মাটনটা দেখাবো, ও ও এখন ছিঁড়ে ছিঁড়ে চলে আসে, দেখতে পাচ্ছ? হুম হুম, মাটনটা দেখে আমার এত লোভ লাগছে, কি বলবো, জাস্ট বলার কিছু নেই। খুব সুন্দর একটা মটনের পিস বেছে বুছে নিয়েছি, অর্ডার অর্ডার দিয়েছিলাম। হুম, সত্যি। যাই হোক, আমরা খেতে থাকি, আমরা আরও আনলিমিটেড বিরিয়ানি খেতে থাকি। আর তোমরা যারা যারা এখন চ্যানেলটা নতুন দেখছো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। একবার তুমি সাবস্ক্রাইব বাটনে টিপে দাও, একবার টিপে দিলে তোমাদের মোবাইল তো বড় হবে না, হয়তো আমার জীবনের সাথে একটু বড় হয়ে যেতে পারে। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিও। আজকে এত অবধি, টাটা।